আজ পর্দা উঠছে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৮১তম আসরের। পৃথিবীর সবচেয়ে প্রাচীন উৎসবগুলোর মধ্যে এটি একটি। বিশ্বজুড়ে সিনেপ্রেমীরা তাকিয়ে আছেন এই উৎসবের দিকে। আশা করা হচ্ছে এবার সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে তারকাবহুল উৎসব হতে চলেছে এটি। জানা গেছে, লাল গালিচায় দেখা মিলবে লেডি গাগা, হোয়াকিন ফিনিক্স, জুলিয়ান মুর, টিলডা সুইন্টন, অ্যাঞ্জেলিনা জলি, কেট ব্ল্যানচেটের মতো তারকাদের।
বিশ্বে চলমান সব চলচ্চিত্র উৎসবের নিজস্ব বৈশিষ্ট্য ও নিয়ম রয়েছে। অনেক উৎসবই তাদের নিজস্বতা ধরে রাখতে ব্যর্থ হয়, কিন্তু ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সবসময় তার নিজস্বতা ও বৈশিষ্ট্য ধরে রেখে দর্শক ও শিল্পীদের বিমোহিত করে। চলতি বছর ভেনিস চলচ্চিত্র উৎসবের প্রধান জুরি হিসেবে থাকবেন নন্দিত ফরাসি অভিনেত্রী ইজাবেল হুপার। উদ্বোধনী Cinema হিসেবে দেখানো হবে যুক্তরাষ্ট্রের বিটলজুস বিটলজুস। সঞ্চালক হিসেবে মঞ্চে দেখা যাবে ইতালিয়ান Model ও অভিনেত্রী জেবেবা আলভেতিকে। আজীবন সম্মাননা পেতে চলেছেন মার্কিন অভিনেত্রী ও প্রযোজক সিগর্নি ওয়েভার। এবারের উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে ২১টি Cinema, যার মধ্যে আছে চলতি বছরের সবচেয়ে বহুল প্রতীক্ষিত জোকার ফলি আদু। টড ফিলিপস পরিচালিত জোকারের সিকুয়েলটি জায়গা করে নিয়েছে উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে। আগামী ৪ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তির আগেই ভেনিসে প্রিমিয়ার হবে জোয়াকিন ফিনিক্স ও লেডি গাগা অভিনীত সিনেমাটি। ভেনিস উৎসবে একমাত্র এশীয় Cinema হিসেবে মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে সিউ হুয়া ইয়েরের Stranger Eyes. Singapore, Taiwan, France ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। এবারের আসরে বেশ কিছু Cinema পুরস্কার জেতার বেশ কাছাকাছি অবস্থান করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ১৯৮৫ সালে প্রকাশিত উইলিয়াম এস বারোজের উপন্যাস অবলম্বনে নির্মিত Cinema কুইয়ার, অপেরা গায়িকা মারিয়া কালাসের জীবন অবলম্বনে নির্মিত চিলিয়ান Cinema মারিয়া। এছাড়াও সেরা সিনেমার অন্যতম দাবিদার হিসাবে আলোচনায় আছে Spanish cinema the room next door. অন্যদিকে এবছর চমক হিসেবে রয়েছে জর্জ ক্লুনি ও ব্র্যাড পিটের action comedy cinema Wolf. Out of competition বিভাগে প্রদর্শিত হবে সিনেমাটি। পরিচালনা করেছেন জন ওয়াটসন। সব ছাপিয়ে এবারের আসরের ২১টি সিনেমার মধ্যে ৫টি Cinema ইতালীয় পরিচালকদের। বিষয়টি বেশ ইতিবাচক ও গর্বের, এমনটাই জানিয়েছেন উৎসব সংশ্লিষ্টরা। ২৮ আগস্ট থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত চলবে উৎসব। সমাপনী Cinema হিসেবে প্রদর্শিত হবে the American backyard. Anas Imran, Showbiz Tonight.